কি মিথ্যেবাদী লোক ভাই!
আমার কথা আপনার বিশ্বাস হচ্ছে না?
না।
কোনোদিন?
নো।
তাহলে শুনুন, আপনি যার কথা বলছেন সেটা আমারই ছেলে।
এত মিথ্যে কথা বলে লজ্জা করে না?
আপনার চুলের নিচেও ফাঁকা আর হাঁটুর নিচেও ফাঁকা।
যে আজকে মিথ্যে কথা বলে বেড়াচ্ছ ছেলেকে বাঁচাতে, তোমার নায়ক সে আবার ছেলেকে বাঁচাতে।
কতবার বলবো আমার আর কোনো ছেলে নেই, আর হবেও না।
তার মানে বুঝতে
কি মিথ্যেবাদী লোক ভাই!
আমার কথা আপনার বিশ্বাস হচ্ছে না?
না।
কোনোদিন?
নো।
তাহলে শুনুন, আপনি যার কথা বলছেন সেটা আমারই ছেলে।
এত মিথ্যে কথা বলে লজ্জা করে না?
আপনার চুলের নিচেও ফাঁকা আর হাঁটুর নিচেও ফাঁকা।
আমি বলি, তুমি কোনোদিন মোটা চাল খেয়ে দেখেছো? খাও তো, কি যে খাও ভগবান জানে।
সকালে বিয়ার, দুপুরে রাম, রাতে হুইস্কি।
চালের সাথে সম্পর্কই নেই। বললে আমি বলতাম, আমায় আঘাত করলে আমি উত্তর দিই।
কিছুদিন আগে আপনি একটা স্টেটমেন্ট দিয়েছিলেন,
বিদায় দিন, বিদায় দিন, বিজেপিকে বিদায় দিন।
যারা ট্যাক্স ফাঁকি দেয় তারাও এক ধরনের চোর।
আমরা সবাই চোর, তুমি সাধু।
যা বলবো সেটাই হবে।
যা বলবে তাই করতে হবে। আপনার ঘরে কি রান্না হবে দাদু ভাইরা বলে দেবেন।
এসে গেলাম।
তু কোন হ্যায়?
ফাটাকেষ্ট, গুন্ডা ফাটাকেষ্ট।
বহিরাগত গুন্ডাদের বিরুদ্ধে মা বোনেরা আগে জোট বাঁধুন। দুষ্টু গরু, তারা হাম্বা হাম্বা রো রো করে, কোনো ভয় পাবেন না।
একদম চুপ করে থাকুন। অনেক সহ্য করেছি, আর নয়, নইলে এখানেই গেড়ে দেবো।
বিজেপি ভয় দেখাবে, ধমকাবে, কোনো ভয় পাবেন না, মাথায় রাখবে। আমি ভয় পাই না তো, আমি গুন্ডাদের সাথেও লড়াই করতে, আমি দাঙ্গাবাজদের সাথে লড়াই করতে পারি, আর যারা কুৎসা করে অপপ্রচার তাদের সাথেও লড়াই করতে পারি। আমি ভয় পাওয়ার লোক নই।
নমস্কার।
গুজরাটের পার্টি, এ তো দিল্লির পার্টি, দাঙ্গা করার পার্টি।
এটাই ভাগ্যচক্র।
এগুলো কি?